আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আজকে কথা বলবো টমেটো নিয়ে। আলহামদুলিল্লাহ, টমেটোর জমিতে চতুর্থবারের মতো রশি দেওয়া কমপ্লিট। এর আগে এখানে তিনটা রশি দেওয়া হয়েছিল টমেটোর জন্য, তো এবার চতুর্থ রশিটা দিয়ে দিলাম এবং চতুর্থ রশিটা দেওয়ার পরেই আলহামদুলিল্লাহ গাছটা এখনো এরপরে অনেক উপরে উঠে গেছে। আমি যদি একটু দেখাই চতুর্থ রশিটা এখানে কিভাবে দেওয়া হয়েছে, এভাবে দেওয়ার কারণ কি। এখানে প্রথমে যেটা দিছি সেটা হচ্ছে একেবারে ছোটো অবস্থায়, গাছ যখন একেবারে ছোটো ছিল তখন একবার দেওয়া হয়েছিল। তারপরে দ্বিতীয়বার গাছ যেহেতু একটু বড় হয়েছে এবং একটা দুইটা ফুল জালে আসছিল তখন একটা দেওয়া হয়েছিল। তারপরে আবারও এর থেকে দেখেন এই 10 থেকে 1 ফিট উপরে আর একটা রশি দেওয়া হয়েছিল। তারপর আর একটা রশি দেওয়া হয়েছিল, এটা হচ্ছে 4 নম্বর রশি। ইনশাল্লাহ আমি যদি এরপরও দিতে হয়, তারপরও তখন এরপর যদি আর দিতে হয় তাহলে আমি কি করব, এখান থেকে এর নিচে থেকে এটা খুলে ফেলতে পারবো, অথবা নতুন করে দিতে পারি, না হলে এটার আর কোনো কাজ নাই। এটা যদি গাছগুলা এই স্টেট টাকার জন্য দেওয়া হয়েছিল, যেহেতু এটার আর কোনো কাজ নেই, এখন আমি এটা খুলে নিতে পারবো এবং এটাও খুলে নিতে পারবো। তো এখন আলহামদুলিল্লাহ গাছে দেখেন এই উপরে যেটা বাঁশ দেওয়া হয়েছিল, এটা দেওয়া হয়েছিল মূলত হচ্ছে এরপরে যে কোনো একটা সবজি নেওয়ার, যেমন বরবটি, দুন্দুল, করলা, যে কোনো একটা সবজি এর উপরে মাচা দিয়ে দিতে পারতাম। কিন্তু আলহামদুলিল্লাহ আমার গাছগুলা একেবারে এই মাচার থেকে মাত্র হালকা উপরে। আমি চাইলে এখানেও যদি টমেটো গাছগুলো এত বড় হয়, ইনশাআল্লাহ হবে, যদি হয় তাহলে এখানে আমি এখানে ফ্ল্যাট করে দিব মাচাটা, যাতে গাছগুলা চারিদিকে বড় হতে পারে। এভাবে মাচা দিলে অনেক সুবিধা। প্রথম সুবিধা হচ্ছে আপনি অতিরিক্ত ঘন গাছ রোপণ করতে পারবেন, যেটা আমি এখানে রোপণ করছি দেখেন, অতিরিক্ত ঘন গাছ রোপণ করতে পারবেন এবং গাছের দূরত্ব অতি শর্টে দিয়ে দিতে পারবেন। আসলে যদি আপনি এখানে যদি আমি এ প্যাটার্নের মাচা দিতাম, আমি এর আগে আপনাদেরকে বলছি, যদি এ প্যাটার্নের মাচা দিতাম দুইটা বাঁশ একসাথে লেগে যেত, লেগে যাওয়ার কারণে গাছগুলা অতিরিক্ত জ্যাম খেয়ে যেত, যার কারণে ফলগুলা সেট হতো না। আর এভাবে যদি আমি রশিগুলো উপরে তুলে দিই এবং এই ডগাগুলো রশির ভিতরে ঢুকে দিই, তাহলে এদিকে এদিক যেতে পারতেছে না, শুধুমাত্র পাতাগুলো বাইরে আছে।
তাহলে আপনার গাছ অতিরিক্ত রোপণ করা, শর্ট রোপণ করা যাচ্ছে এবং গাছগুলো উপর আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। দেখেন গাছগুলো কত বড় হয়ে গেছে, একেবারে বাঁশের সমান, বাঁশ থেকে অল্প কিছু, কয়েকদিনের মধ্যে বাঁশের সমানে হয়ে যাবে। তো আপনারা চাইলে এভাবে শশার, সরি, টমেটোর মাচাটা দিয়ে দিতে পারেন। এভাবে টমেটোর মাচা দিলে আমি মনে করি অন্যান্য মাচা থেকে অনেক সুবিধা। এই মাচাতে আমি দ্বিতীয়বার আবারও সবজি নিয়ে নিতে পারবো। যেমন এখানে যখন আমি টমেটো তুলে ফেলবো শীতের পরপরই যে কোনো একটা এই যেগুলা বাড়ি মাত্রায় অর্থাৎ সার কম লাগে সেমন জিনিস রোপণ করতে পারি, যেমন দুন্দুল অথবা বরবটি। এই মালচিং পেপারগুলো আমার প্রায় এ পর্যন্ত চারবার ব্যবহার হয়ে গেছে। আমি যদি এরকম ফেলে রাখি আরেকবার ব্যবহার করতে পারবো, তাহলে আমার কস্টিং খরচ যেটা, এটাও কমে আসতেছে। দেখেন ফলন, এগুলা সব টমেটোর ফলন। আলহামদুলিল্লাহ, নিচে অনেক টমেটো সেট হয়েছে। তো হচ্ছে আজকের ভিডিও, আশা করি বুঝতে পারছেন। আপনারা যারা টমেটোর মাচা দিবেন, এভাবে চাইলে মাচাটা দিয়ে দিতে হয়। এভাবে মাচা দিলে আপনার সময় অনেক সেভ হচ্ছে এবং মাচাটা অনেক সুবিধা হচ্ছে, আর অতি শর্টে গাছ রোপণ করতে পারেন। দেখেন, এখানে একটা গাছ থেকে একটা গাছের, আমি যদি একটু দেখি, গাছ থেকে গাছের দূরত্ব কতটুকু। দেখেন গাছ থেকে গাছের দূরত্ব একবারে এখান থেকে এখানে দেখেন কতটুক, একেবারে অল্প কিছু, 1.5 হাত। তো এইভাবে গাছ রোপণ করলে আসলে অনেক সুবিধা, আমি যেটা মনে করি। আমি এখানে যদি আমি চাই, এই নিচের রশিটা খুলে নিতে পারবো, এটাও খুলে নিতে পারবো। এগুলা কিন্তু আমার অনেক রশি আমার লাউয়ের জমিতে ছিল, এখান থেকে তুলে নিয়ে এসে এখানে ব্যবহার করছি। এগুলা চাইলে আবার তুলে নিয়ে আমি শসা বা যে কোনো কিছু সবজিতে লাগাতে পারবো নেটে। এটা হচ্ছে আজকের, আশা করি বুঝতে পারছেন। তো ততক্ষণ পর্যন্ত পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।